জঙ্গিপুর দালাল রাজ হাসপাতালের পর এবার অনুপনগর মাতৃমা হাসপাতালে বিদ্যুৎ বিপর্যয়। মোবাইলের আলো দিয়ে চলছে রোগীর চিকিৎসা, ক্ষোভ রোগীর পরিবার পরিজনদের। শামশেরগঞ্জে বুধবার রাত চাঞ্চল্য ছড়ায় অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অন্তর্গত মাতৃমা হাসপাতালে। বুধবার রাত থেকে হাসপাতাল চত্বর ও ওয়ার্ড জুড়ে নেমে এসেছে ঘুটঘুটে অন্ধকার। এক ঘন্টারও বেশি সময় ধরে বিদ্যুৎ নেই, অন্ধকারেই চিকিৎসা চলছে। এমন দৃশ্য দেখে হতবাক রোগী ও তাদের পরিবার। রোগীর এক পরিবারের সদস্যদের অভিযোগ, এক ঘন্টারও বেশি হয়ে গেল ইলেকট্রিক নেই, চিকিৎসা ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। হাসপাতালে অন্ধকারে আমরা কষ্টে আছি, ডাক্তারবাবুরাও সমস্যায় পড়ে চিকিৎসা করছেন, কেউ কিছু বলছে না। আরও চঞ্চলের বিষয়, হাসপাতালে বিকল্প বিদ্যুৎ ব্যবস্থা থাকলেও তা চালু করা হয়নি। ফলে পুরো হাসপাতাল চত্বর, প্রসব কক্ষ, এমনকি জরুরি বিভাগ পর্যন্ত অন্ধকারে ঢেকে গেছে। রোগীরা বাধ্য হয়ে মোবাইল ফোনের আলোয় বসে আছেন। উল্লেখ্য, এই মাতৃমা হাসপাতালটি রাজ্যের অন্যতম ব্যস্ত প্রসূতি কেন্দ্র। প্রতিদিন গড়ে সত্তর থেকে আশিটি নবজাতক শিশু জন্মগ্রহণ করে থাকে। সামশেরগঞ্জ, ফারাক্কা, সুতি ছাড়াও ঝাড়খণ্ড থেকে বহু রোগী চিকিৎসা করাতে আসেন। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে বিদ্যুৎ বিপর্যয়ের পরেও প্রশাসনের কোনো তৎপরতা না দেখা যাওয়ায় প্রশ্ন উঠেছে, হাসপাতাল কর্তৃপক্ষ এত গাফিলতিতে কেন? আমাদের প্রতিনিধি হাসপাতালের সুপারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। স্থানীয়দের দাবি, অবিলম্বে বিদ্যুৎ সংযোগ ঠিক করে জেনারেটর চালু করা হোক। এমন অব্যবস্থা চলতে পারে না। অন্ধকারে মাতৃমা হাসপাতালের এমন করুণ চিত্রের রীতিমতো ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। প্রশ্ন একটাই, মাতৃমা হাসপাতাল কেন অন্ধকারে ডুবে থাকবে? কার অবহেলায়?
সেটা বন্ধ ছিল এক ঘন্টা থেকে, কি বলবেন? কত
আমি আমার বউকে নিয়ে এসেছি, প্রচুর এমার্জেন্সি, সে অবস্থাতে দেখছি কারেন্ট নেই, রুগীকে বাইরে ফেলে এসেছি, কোনো ব্যবস্থা নেই, কোনো ডাক্তার, মানে আমি কিছু বুঝতে পারছি না, নার্সেরা কাজ করছে। আমি স্যার এটাই দেখতে পেলাম, আজকে প্রথমবার এসেছি। তো
কত কতক্ষণ থেকে লাইন নাই?
এক ঘন্টা থেকে লাইন নেই।
এক ঘন্টা থেকে লাইন নাই।
হ্যাঁ, আর কোনো মানে আমার বউকে নিয়ে এসেছি তো গর্ভ অবস্থায় আছে, মানে প্রচুর অবস্থা, ব্লাড যাচ্ছে, তাও মানে কোনো ডাক্তার নেই, কোনো মানে লাইট নেই, মানে একদম বেহাল অবস্থা।
হসপিটাল নাম?
অনুপনগর হসপিটাল।
এক ঘন্টা থেকে তো এমার্জেন্সি কোনো লাইটের ব্যবস্থা, কোনো জেনারেটর বা কোনো কিছু?
কই কিছু তো দেখতে পাচ্ছি না, জেনারেটরও চালাচ্ছে না,
তার কি করে থাকছে পেশেন্ট, কি করে আছে?
সে অন্ধকারে সব চোখ বন্ধ করে আছে।
সব অন্ধকারে।
এত উন্নত মান জায়গা, উন্নত মান একটা এমএলএ আছে, সে কি দেখতে পাচ্ছি না এরকম অবস্থা যে আছে? গ্রামের লোক, এই এলাকার লোক কি চোখ বন্ধ করে আছে?
আপনার আপনার নাম?
আমার নাম হোসেন এমডি সালাফি।
কোথা থেকে এসেছেন?
আমি আমার বউকে নিয়ে এসেছি হারোয়া থেকে।
আপনার বাড়ি?
আমার বাড়ি হারোয়া।
পেশেন্ট নিয়ে এসেছি।
হুম, দিয়ে এই যে ইলেকট্রিক নাই, কি বলবেন?
পেশেন্ট আছে, আন্ধারে পড়ে আছে।
অন্ধকারে পুরো রয়েছে। ক- কতক্ষণ থেকে লাইন নাই?
এক ঘন্টা থেকে।
এক ঘন্টা থেকে লাইন নাই। কোনো বিকল্প বিকল্প ব্যবস্থা কোনো কিছু?
কিছু নাই, কোনো এমার্জেন্সি, কোনো লাইট ফাইট কিছু নাই।
কিছু নাই। কি করে উম, তা- আছে তাহলে পেশেন্ট?
ওই অন্ধরে অন্ধকারে আছে,
অন্ধকারে, পুরো অন্ধকারে আছে।
পুরো অন্ধকারে আছে।
জেনারেটরের কোনো ব্যবস্থা নেই?
জেনারেটারের কোনো ব্যবস্থা নেই।
হুম। কোথ- কো- কোথা থেকে নিয়ে এসছেন?
ঝাড়খণ্ড থেকে এসেছি, রামনগর বারোয়া থানা।
কি চাইছেন আপনারা তাহলে?
ভালো চাইছি যেন ভালো ব্যবস্থা হয়।
এই অন্ধকার হয়ে আছে, পেশেন্ট যদি কোনো হুম?
সব আছে, সব অন্ধ,
সবাই সবাই অন্ধকার, গোটা বিল্ডিংটাই অন্ধকার।
পুরো বিল্ডিং অন্ধকার আছে।
আপনার নাম?
শামীম আক্তার,
আপনার পেশেন্টের নাম?
মাসুদা খাতুন,
ঝাড়খণ্ড কোথা থেকে এসেছেন?
বারোরা থানা থেকে।
সেন
এক ঘন্টা থেকে লাইন নাই।
লাইন নাই এক ঘন্টা থেকে।
হ্যাঁ, ভর্তি হয়েছে, তারপর হ্যাঁ নাই লাইন।
হুম। তো অন্ধকারে কোথায় কোথায় ভর্তি আছে?
ডেলিভারি ইয়াতে তিনতলায়,
হুম। কোথা থেকে এসেছেন আপনি?
ওইটাই পাশে বাড়ি, কামা কামাত মমিন পাড়া।
হুম। কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই? লাইট জ্বলছে না ভিতরে?
লাইনে লাগে তো কিছু করে না ব্যবস্থা করে না, মোবাইল চালিয়েই আছি।
ভিতর ভিতরে লাইট জ্বলছে? লাইট মোবাইল জ্বলিয়ে থাকতে হচ্ছে নাকি?
হ্যাঁ,
এই এত বড় এত বড় হসপিটাল,
মোবাইল জ্বালিয়েই থাকছি, না অন্ধকার হয়ে আছে।
পুরো বিল্ডিংটা অন্ধকার না?
হ্যাঁ, রেহেনারা বিবি,
আপনার নাম? কোথা থেকে এসেছেন?
ওই তো কামাত মমিন পাড়া থেকে,
হসপিটালের নাম?
অমুক নগর।
স্বাস্থ্যকেন্দ্র অন্ধকার অবস্থায় পড়ে রয়েছে, কি বলবেন? কত কতক্ষণ থেকে লাইন ইলেকট্রিসিটি নাই?
মোটামুটি আমার আমি আত্মীয়কে নিয়ে এসেছি ডেলিভারির জন্য, আহ, প্রায় এক ঘন্টা হতে চলছে। আমি এসেই অন্ধকার দেখেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো এমার্জেন্সি লাইটও দেখতে পাই না, কোনো সুব্যবস্থাও দেখতে পাচ্ছি না।
হুম
আমি বলছি এত বড় বড় বিল্ডিং তৈরি করার মানেটা কি, যদি ভালো চিকিৎসা ব্যবস্থা হবে না, ভালো হসপিটালের কোনো ব্যবস্থা হবে না, অন্ধকারে এমার্জেন্সিতে রুগী পড়ে থাকবে এক কোণাতে, তাহলে তো এত বড় বড় বিল্ডিং করার কোনো মানেই পড়ছে না, তাই না? ধুলিয়ানের মানুষ এত মানে অন্ধকারে কি বলবো, আর শুধু বিল্ডিংই হচ্ছে, কোনো চিকিৎসা ব্যবস্থা হচ্ছে না, আর কোনো সুব্যবস্থাও নাই হাসপাতালের। এই দেখেন পুরো অন্ধকার, একটা ইমার্জেন্সি ডেলিভারি রোগীকে নিয়ে এসে বাইরে পড়ে আছি। এই তো হচ্ছে আমাদের ধুলিয়ানের স্বাস্থ্য ব্যবস্থা।
হুম, আপনার পেশেন্ট ভর্তি হয়েছে না?
জি, ডেলিভারির জন্যই নিয়ে এসেছি।
হুম। তো এক ঘন্টা থেকে লাইন নাই?
আমি এক ঘন্টা থেকে রয়েছি এখানে, এক ঘন্টা থেকে লাইন নাই। আর ভিতরে আপনি আপনি ভিতরে দেখবেন তো পুরো অন্ধকার, পুরো অন্ধকার, কিন্তু সবাই আপনা আপনা মোবাইলে লাইট জ্বালিয়ে রয়েছে,
Emergency কোনো জেনারেটর বা পুরো অন্ধকার হয়েছে। হুম, কোনো ইমার্জেন্সি কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই।
কি চাইছেন তাহলে আপনারা?
আমরা চাইছি কি যাতে হসপিটালের কোনো ভালো ব্যবস্থা থাকে। কম করে এত খারাপ ব্যবস্থা তো আশা করিনি। শুধু আমার মনে হচ্ছে শুধু বিল্ডিংই হচ্ছে, বাকি কিছুই হচ্ছে না। আমি স্থানীয় ছেলে, আমার বাড়ি আপনার একশো একশো মিটারও দূরে নয়।
কোথা থেকে এসেছেন?
আজকে মানে এমার্জেন্সির ক্ষেত্রে আসাতে আমি এরকম ব্যবস্থা দেখে খুবই নিরাশ।
এই হসপিটাল নাম কি এটা?
অনুপনগর, অনুপনগর হসপিটাল।
আপনার নাম?
আমার নাম রকি।
কোথা থেকে এসেছেন?
আমি পাশে থেকে এসেছি।
কোন গ্রাম?
আহ, কাঞ্চনতলা। আমার রুগী এসেছে আপনার আহ, ঘনশ্যামপুর ফুলতলা।
ঠিক আছে।